নমস্কার, আপনারা দেখছেন Astrologer Dr. Goutam Shastri YouTube channel. আপনারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন এবং সঙ্গে থাকুন। দেখুন, আজকে আলোচনা করব আপনাদেরই অনুরোধে। আজকের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বহু মানুষ তারা বিগত দিনে আমাদেরকে বলেছেন, সেই জন্যই আজকে কিন্তু এই আলোচনাটা করব আপনাদের। পরকীয়া বা অবৈধ সম্পর্ক কেন হয়, কি কারণে হয় এবং এখান থেকে বেরোনোর জন্য কি করবেন অবশ্যই বলবো। দেখুন, প্রথম অবস্থায় এই যে অবৈধ সম্পর্ক বা পরকীয়া যেটা বলছেন, জন্মছকের নির্দিষ্ট কানেকশন থাকে, কিছু কিছু গ্রহ নক্ষত্রের কানেকশন থাকে, সেটার কারণে হয় এবং সেটা অবশ্যই এখানে জন্মছকের ভূমিকা নেয় যেটা মেন গ্রহ। অর্থাৎ আমি আবার বলছি, 27টা নক্ষত্র, 12টা রাশি, 9টা গ্রহের সমন্বয়ে আমাদের জীবনযাপন চলে এবং এরাই আমাদেরকে পরিচালনা করে। সেই জন্য শুক্র গ্রহ আপনার জন্মছকে ছেলেদের ক্ষেত্রে কোন জায়গায় অবস্থান করছে তার উপর ডিপেন্ড করবে তার চারিত্রিক বৈশিষ্ট্যতা। মেয়েদের ক্ষেত্রে অবশ্যই মঙ্গল গ্রহের প্রভাব এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রহ চন্দ্র এবং শুক্র ডিপেন্ড করবে তার চারিত্রিক বৈশিষ্ট্যতা। এই জায়গাগুলো যদি কোনো রকমের ডিস্টার্ব থাকে, কিভাবে ডিস্টার্ব হবে? দেখা গেলো কোনো সময় শুক্র ডিস্টার্ব করছে বা শুক্রকে ডিস্টার্ব করছে কোনো রাহু গ্রহ, কোনো সময় দেখা গেলো মঙ্গলের কানেকশান পেয়ে যাচ্ছে, কখনো শনির কানেকশান পেয়ে যাচ্ছে। তাহলে এই জায়গা থেকে তৈরি হয়ে যায় পরক্রিয়ায় আসক্ত হওয়ার প্রবণতা, যেটা একটা চারিত্রিক বৈশিষ্ট্যর মধ্যে পড়ে। সেটা আপনার ক্ষেত্রে যদি হয় তাহলে জানবেন আপনি এই ধরনের সমস্যার মধ্যে পড়ছেন। কারণ পরিবারের মধ্যে এই ধরনের সমস্যা থাকলে সেই পরিবার কিন্তু সঠিক ওয়েতে চলতে পারে না, দিশাহারা হয়ে যায় কখনো কখনো। এবং সেই জায়গাটা যদি থাকে তাহলে তার প্রতিকার প্রতিবিধানেরও নির্দিষ্ট সময়কাল রয়েছে। আমি বারবার বলি, সঠিক তিথি নক্ষত্র দেখে প্রতিকার প্রতিবিধান রয়েছে। কোনো মেয়েদের ক্ষেত্রে দেখবেন যে কোনো কারণে শুক্র এবং মঙ্গলের কানেকশান যদি কনজাংশনে চলে আসে, তাহলে সেই মহিলা বা সেই মেয়ে কিন্তু এই ধরনের সমস্যা বা এই পরকীয়া বা এই ধরনের অবৈধ সম্পর্কে এরা লিপ্ত হয়ে যায়। কখনো কখনো দেখবেন জন্মছকের পঞ্চম ভাবের সঙ্গে তার শুক্র কানেকশান পাচ্ছে, কখনো মঙ্গল কানেকশান পাচ্ছে, কখনো রাহু কানেকশান হচ্ছে, কখনো বা চন্দ্রের কানেকশান হয়ে যাচ্ছে। তার কারণেও কিন্তু এই ধরনের সম্পর্ক তৈরি হয়ে যায়।
কখনো কখনো দেখবেন ব্যভিচারী দোষ থাকে জন্মছকে, যে ব্যভিচারী দোষ এই ধরনের পরকীয়া বা অবৈধ সম্পর্কের মধ্যে নিয়ে যেতে পারে। তাহলে এই ব্যভিচারী দোষ আপনার ক্ষেত্রে কোন গ্রহের নক্ষত্রের কানেকশানে হলো সেটা প্রত্যেকটা বিচার্য বিষয় এবং নিখুঁত ক্যালকুলেশনের বিষয়। সেই জন্য জটুক বিচার, যেমন বিবাহের আগে আমরা বারবার বলি জটুক বিচার মাস্ট, কারণ এখন হয়তো আপনি পরিস্থিতি বুঝতে পারছেন না, কিন্তু বিবাহের পরে গিয়ে সেই ক্যালকুলেশনটা পুরোটা চেঞ্জ হয়ে যায়। কারণ বিবাহের আগের যে সম্পর্ক সেটা পঞ্চম থেকে দেয়, আর বিবাহের পরবর্তী সম্পর্কটা সপ্তম থেকে দেয়। তাই বিবাহের পরবর্তীতে যে আপনার প্রেমিকা রয়েছে সে হয়ে যাবে আপনার লাইফ পার্টনার, অর্থাৎ পার্টনারশিপ জায়গায় চলে যাবে। তাহলে এক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেই পঞ্চম ভাব বলুন আর সপ্তম ভাব বলুন কি অবস্থায় আপনার ক্ষেত্রে রয়েছে। যদি ব্যভিচারী দোষ থাকে তাহলে সম্পর্ক একাধিক পরিবর্তন করে এরা, এবং একাধিক সম্পর্কে লিপ্ত হয়, এবং এদের লাইফস্টাইল অন্যদের লাইফস্টাইলের সঙ্গে অ্যাডজাস্ট হয় না। তাহলে সেই জন্য সেই জায়গাগুলো যদি থাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধানও রয়েছে, এবং সেই সঠিক প্রতিকার প্রতিবিধানের একটা নির্দিষ্ট সময় যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো না যে শুধু এই নির্দিষ্ট সময়টাই গুরুত্বপূর্ণ, অন্যান্য অনেক যোগ রয়েছে, বছরে অনেক যোগ পাবেন, কিন্তু কঠিন থেকে কঠিনতম সমস্যা, এর জন্য হয়তো আপনি আর্থিক সমস্যায় পড়ে আছেন। কারণ এই পরক্রিয়ায় যারা আসক্ত হয় তারা প্রচুর বেহিসাবি অর্থ তাদের শেষ হয়ে যায়। একটা সময় এরা ওই নির্দিষ্ট জায়গার থেকে বেরিয়ে আসতে পারে না, কোনো না কোনো জায়গায় কোনো কোনো কারণে তাদের ওপর চলে ব্ল্যাকমেল, এবং এই ব্ল্যাকমেলের কারণে তাদের সর্বশান্ত তারা হয়ে যায়, কোনো কারণে তারা বেরোতে পারেন না। তার জন্য প্রতিকার প্রতিবিধান রয়েছে। এবং এই কঠিন, আমি আবার বলছি, কঠিন থেকে কঠিনতম সমস্যা এই ধরনের যা কিছু রয়েছে যেটা মা কামাখ্যা পীঠের সম্পন্ন করলে সেখান থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, যেটা আগামী নির্দিষ্ট তিথি রয়েছে সেই তিথিতে কাজ করার। আর বলবো যে এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে তার নির্মূল করার জন্য কিছু ক্রিয়া রয়েছে। যাক, এই জন্য আবার বলছি, এই নির্দিষ্ট সময়টা কামাখ্যা পীঠে এই সমস্যার তো সমাধান হয়ই, তাছাড়াও কিন্তু আপনার সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, আপনার জীবনে কিছু হচ্ছে না, প্রত্যেকটা কাজে বাধা রয়েছে, আপনাকে হয়তো কোনো কেউ আপনাকে ক্ষতি করে রেখেছে বা কোনো বাধা তৈরি করে রেখেছে বা কোনো বন্ধন ক্রিয়া করে রেখেছে, বা দেখা গেলো আপনার জীবনে আপনার পরিবারে কোনো কিছু হতে চাইছে না, ভালো কিছু হচ্ছে না, বরঞ্চ অর্থই নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলেও জানবেন এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, আজকে যে আলোচনা করলাম আপনাদের সামনে, যদি কারোর ক্ষেত্রে এই ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচের বুকিং নম্বরে ফোন করে নেবেন। কারণ বিগত দিনে বহু মানুষ তাদের প্রতিকার প্রতিবিধান দিয়ে আজকের জায়গায় তারা খুব ভালো আছে। সেজন্য আপনিও যদি মনে করেন আপনার সমস্যা রয়েছে, নিচের বুকিং নাম্বার যেটা যাচ্ছে বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার যেটা যাচ্ছে ওই নাম্বারটা নোট ডাউন করে রাখুন এবং যোগাযোগ করুন যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।